নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। বন্ধুরা, যা প্রচণ্ড গরম পড়েছে, তাই ফ্যানের ঘড়ঘড়ানি আওয়াজ সহই আজকে রেসিপি দেখানো আরম্ভ করলাম। আজকে শাকের রেসিপি নিয়ে এসেছি। বাঙালি মাছ ভাত প্রিয়, মাছের সাথে শাক না হলে চলে না। তো সেই উদ্দেশ্যে আর এই সময়তে বাজারে অনেক kolmi shak উঠেছে। শাকগুলো আমি আটিসহ কিনে এনে এইভাবে ধীরে ধীরে পরিষ্কার করেছি, কেটে বেছে রেখেছি। এই রকম টুকরো আকার করেছি, দেখে নিন। খুব বড় না, খুব ছোটও নয়, মিহি আকারে কাটলে খেতে ভালো লাগে। তবে আজকে আমি এইভাবে কেটেছি শাকটা। তারপর সমস্ত শাকটা জলের মধ্যে বড় একটি গামলা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার অনেকটা পরিমাণ জলে বেশ কিছু সময় ডুবিয়ে রাখলাম, যাতে ওর ধুলোগুলো তলানিতে থিতিয়ে যায়। তারপর ভালোভাবে একটু কচলে কচলে এইভাবে ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি সমস্ত জলটা। ভালোভাবে ধুয়ে এইভাবে ছাঁকনিতে ছেঁকে জলটা ঝরিয়ে নেব বেশ কিছু সময়, তারপরে রান্না করা শুরু করে দেব। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক দিয়ে দেখা শুরু করবেন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন রেসিপি কেমন লাগলো। বেল আইকনটিও দাবিয়ে নেবেন, যাতে পরবর্তী যা কিছু আমি আপলোড করব সব আপনাদের কাছে ছটপট পৌঁছে যায়। তো যথারীতি কড়া গরম করে নিলাম, তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা পেটটা ফাটিয়ে দিয়েছি দু টুকরো করে। এবার একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। একটা লঙ্কা ভাজার সুন্দর গন্ধ উঠবে, যেটা শাকের মধ্যে খুব ভালো লাগবে খেতে। তারপরেই বন্ধুরা আমি সামান্য যখনই লঙ্কাটা হয়ে গেল, অল্প পরিমাণে পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভেজে নিচ্ছি। লঙ্কা পেঁয়াজ ভাজা হয়ে হয়ে আসবে যখনই দেখে নেব তখনই দিয়ে দেব রসুনের কুচি। রসুনটাকে ভালোভাবে একটু গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। বন্ধুরা, কলমি শাকে রসুন খেতে খুবই ভালো লাগে। তারপর দেখুন এই মশলাগুলো যোগ করে নিলাম, লবণ, হলুদ আর একটু চিনি। চিনিটা সবার শেষে দিলে হয়, আমি শুরুতেই দিয়ে নিলাম খুবই অল্প পরিমাণে। এবার ভালোভাবে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। তারপরেই যোগ করে দিলাম কেটে রাখা, ধুয়ে রাখা ওই কলমি শাকগুলো। দেখুন ধুয়ে নেবার পর কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে জলটা ঝরিয়ে নেওয়ার সাথে সাথেই।
টাটকা সবুজ kolmi shak গরম গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। তারপর ধীরে ধীরে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে এইভাবে একটু কিছু সময় মাখামাখি করে নেব হলুদ লবণগুলো। তারপরে ঢাকনা দিয়ে দেব। হালকা করে দেব আঁচটা, মানে মৃদু আঁচে ধীরে ধীরে রান্নাটি সেদ্ধ হতে দেব। বেশ কিছু সময়, প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন শাকগুলো জড়ে গিয়েছে, মানে একটু সেদ্ধ হয়ে এরকম কমে এসেছে। ঢাকনাটি খুলে এবার আমি খুন্তি নেড়ে আর একটু চালিয়ে নিলাম, তলায় না হলে ধরে যাবে বন্ধুরা। মৃদু আঁচে এইভাবে রান্না করব। খুন্তি দিয়ে একটু তুলে দেখে নিলাম শাকের ডাঁটিগুলো সেদ্ধ হয়েছে কিনা। পাতাগুলো তো ঝটপট সেদ্ধ হয়েই যায়, এই শক্ত ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে যেটুকু সময়। আবার ঢাকনা দিয়ে কিছু সময় রান্না হতে দিলাম। তারপর দেখুন এইরকম পরিস্থিতি এসেছে। এখন শাকটা বেশ ঝরঝরে হয়ে ভাজা হয়ে গিয়েছে আর সেদ্ধ হয়ে গিয়েছে। আঙুল দিয়ে একটু চেপে দেখে নিলাম সেদ্ধ কমপ্লিট। এবার আবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম, নিয়ে এখন এবার তুলে নেব প্লেটের মধ্যে। সাজিয়ে নিলাম গরম ভাত, পান্ত ভাত, জল ভাত, সমস্ত ভাতের সাথেই এই কলমি শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। আপনাদের সকলের ভালোবাসা আর সাহচর্যে এতদূর এসেছি, এরপর বাকি সামনের পথটুকুও চলতে চাই বন্ধুরা। আশা করি আপনারা সবাই আমার পাশে থেকে আমায় এগিয়ে নিয়ে যাবেন। আজকের মতো রেসিপি শেষ, আবার নতুন এক রেসিপি নিয়ে হাজির হব আরেক দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।